আসসালামু আলাইকুম সবাইকে, আশা করছি সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। বেশ অনেক অনেক দিন পরে আজকে আমি একটি প্রপারলি ভিডিও তৈরি করতে চলেছি এবং আপনাদের সকলের জন্য একটা অ্যানাউন্সমেন্ট নিয়ে এসেছি। সেটা হচ্ছে, অবশেষে অনেক অনেক দিন অপেক্ষা করার পর আমাদের যশোরে আমাদের নিজস্ব দোকান, আপনাদের সবার দোকান যশোর fish জোনের আউটলেটটা ওপেন হয়ে গেছে। আর আপনাদেরকে আগেই আমাদের ঠিকানাটা দিয়ে দিই, সেটা হচ্ছে বেজপাড়া সাদেক দারোগা মোড়ে আমাদের যশোর fish জোনের আউটলেটটি ওপেন হয়েছে। যদিও আউটলেটটি বেশ কয়েকদিন ধরেই রানিং হয়েছে, কিন্তু আমরা সময়ের অভাবে এবং প্রপারলি একটা গোছগাজের অভাবে আপনাদের ভিডিওটা করে দেওয়া হচ্ছিল না। তো আজকে আমরা একদম ঘটা করেই অ্যানাউন্সমেন্টটা করছি যে আমাদের দোকানটা মোটামুটি চালু হয়ে গিয়েছে। তো আপনারা কিন্তু আমাদের কাছে ঠিক আগের মতনই সব কিছু পাবেন, আমাদের অ্যাক্সেসরিজ বলেন বা একুরিয়াম বলেন, এবং মাছ তো থাকছেই, আমাদের নিজস্ব ব্রিডের মাছ পাবেন। এবং আরেকটা মজার বিষয় কি, আপনি আমাদের কাছ থেকে শিপমেন্টের মাছের পাশাপাশি হোম ব্রিড মাছ পাচ্ছেন, আমাদের নিজস্ব ব্রিডের মাছ পাচ্ছেন। এবং কোয়ালিটি নিয়ে তো আপনাদের বলা লাগবে না, কারণ যশোর fish জোনের মাছ কেমন হয় এটা আপনারা খুব ভালো করেই জানেন যারা আমাদের রেগুলার ভিউয়ার্স এবং আমাদের রেগুলার যেই কাস্টমারগুলো আছেন তারা তো খুব ভালো করেই জানেন যশোর fish জোনের মাছ খুবই ভালো কোয়ালিটির হয়ে থাকে এবং আমরা চেষ্টা করি সবথেকে প্রিমিয়াম কোয়ালিটির মাছটাই আপনাদের কাছে প্রোভাইড করা। তো অনেকদিন পরে আমরা আবার আমাদের ফার্ম এবং আমাদের দোকানগুলো স্টার্ট করেছি। তো আশা করছি আপনারা সবাই সাপোর্ট করবেন এবং আমাদের কাছ থেকে আপনাদের পছন্দের একুরিয়াম ও মাছগুলা নেবেন। আপনারা কিন্তু আমাদের কাছে মাছ শুধু নেওয়া না, আমাদের কাছে বিক্রিও করতে পারবেন। তো যারা বাসায় মাছ ব্রিড করাচ্ছেন এবং বিক্রি করার জায়গা খুঁজে পাচ্ছেন না, অবশ্যই আমাদের কাছে আপনাদের মাছের স্যাম্পলটা নিয়ে চলে আসবেন এবং আপনাদের মাছ আমাদের কাছে খুব সহজেই বিক্রি করতে পারবেন। এছাড়া আমাদের দোকান মোটামুটি চব্বিশ ঘন্টায় খোলা থাকে আর সব রকম মাছই পাবেন। তো এটাই ছিল আজকের ছোট্টখাট্ট একটা আপডেট। তো ইনশাল্লাহ আপনারা সবাই আমাদের দোকানটা ভিজিট করবেন এবং আপনাদের সবার দাওয়াত থাকলো। তো এখানেই ভিডিওটা শেষ করছি। খুদা হাফেজ, ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন।